স্টার্ট। 2। হ্যাঁ, 1, 2। আমেনা। স্টার্ট। 5। 1, 2, 3, 4, 5। হুমায়রা। 3। 1, 2, 3। আমেনা। 5। 1, 2, 3, 4, 5। হুমায়রা। 4। 1, 2, 3, 4। আমেনা। 6। 1, 2, 3, 4, 5, 6। হুমায়রা। 4। 1, 2, 3, 4। আমেনা। 4। 1, 2, 3, 4। আমরা দেখতেছি আমেনার আছে একটা, হুমায়রার আছে এখনো 8টা। দেখা যাক দুজন থেকে কে হয় বিজয়ী। হুমায়রা। 1। আমেনার 1 হলে আমেনা উইনার। মারো। 5। হুমায়রা। 3। দেখা যাক, 1, 2, 3। হুমায়রার আছে আর চারটা, আমেনার আছে একটা। মারো। 2। হুমায়রা, মারো। 6। 6 নাই। হুমায়রার আছে চারটা, আমেনার আছে একটা। আমেনা, তোমার দরকার 1। মারো। হুমায়রা, মারো। 1। 5। হুমায়রার লাগবে 3, আমেনার লাগবে 1। মারো। 2। দুজনের 1 1। আঞ্চলিক ভাষা আমরা যেটা বলি কানা। মারো। 6। দেখা যাক দুজন থেকে যে আগে 1 তুলতে পারবা, ও আজকের বিজয়ী। মারো। ও, 4। আমেনা। 6। হুমায়রা।
তিন, আমেনা। চার, হুমায়রা। মারো। পাঁচ, আমেনা। সাবাস, শেষ পর্যন্ত আমরা উইনার পেয়ে গেলাম আমেনা। আমেনা আসো, তোমার শেষ চিপসটা ফেলে দাও। তাহলে আমাদের আজকের উইনার আমেনা।